নমস্কার, আমি ডক্টর সুনীল শাস্ত্রী, ত্রিপুরার আগরতলা থেকে বলছি। জ্যোতিষবিদ্যার চর্চা চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের উপস্থাপনা, মানবজীবনে ভাগ্যোন্নতিতে শনির ভূমিকা। শনি এমন একটা গ্রহ যার চর্চা সারা পৃথিবীতে হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রে বৈদিক অ্যাস্ট্রোলজি বলুন, ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি বলুন, কেপি অ্যাস্ট্রোলজি বলুন, এবং সেই ক্ষেত্রে মুখ্য আলোচিত গ্রহ হল শনি। জন্মছকে শনি ভালো থাকলে শনি জিরো থেকে হিরো করে এবং শনি দেয় কর্ম, শনি দেয় কর্মের স্থায়িত্ব, রাজপ্রাসাদ, বৈভব ইত্যাদি ইত্যাদি। জন্মছকে শনি খারাপ থাকলে রাজা থেকেও ফকির পরিণত করতে পারে। আর শনি দেয় কর্ম, শুভ কর্মে শুভ ফল দেয় এবং শনি কর্মফলকেই প্রাধান্য দিয়ে থাকে, অশুভ কর্মে অশুভ ফল দিয়ে থাকে। শনি হচ্ছে শাসক, বিচারক, দুষ্টের দমন ও শিষ্টের পালন করাই তার কর্তব্য। এবং শনি গ্রহটাকে নিয়ে মানুষের যত ভয়ভীতি, ভাগ্যের উন্নতি হয় না, ভাগ্যের দুর্দশা চলছে, সেটা হচ্ছে শনির কারণে। পৃথিবীতে যে বস্তুর প্রাণ নেই কিন্তু আকার আছে, এইসব বস্তুর মালিক হচ্ছে শনি। সেই কারণে শনি সূর্যের সন্তান। সূর্য হচ্ছে শনিদেবের পিতা, এবং কিন্তু শনিদেব পিতার প্রবল বিরোধী। যদি কারো জন্মছকে অর্থাৎ জন্মকুষ্ঠিতে যদি শনি এবং রবি একসঙ্গে থাকে, তাহলে পিতা ও পুত্রের মধ্যে অর্থাৎ পিতা সন্তানের মধ্যে খুব মতানৈক্য তৈরি হয়। সেই ঘরটাকে একেবারে নষ্ট করে দেয়। শুভ গুণাগুণগুলো হতে চায় না, অর্থাৎ গুড কোয়ালিটিগুলো একেবারে নষ্ট করে দেয়। সেই জন্য শনিদেব হচ্ছে যমের ভাই, যম হচ্ছে মৃত্যুর দেবতা। ছক ভালো হলে শনি দেয় কর্মের স্থায়িত্ব, বৃহস্পতি নেয় দায়িত্ব। বৃহস্পতি ভালো অর্থ দেয়, শুক্র ভালো দেয় পার্টনার এবং সুন্দর বাড়িঘর। শনি অশুভ দুঃখ দেয়, হতাশা দেয়, হাহাকার দেয় এবং দারিদ্রতা দেয়। এখন এমন মানুষ নেই যাকে শনি কখনো দুঃখ দেয়নি।
শনি একজনকে রাজা করতে পারে, আবার ফকিরে পরিণতও করতে পারে। শনির সাড়ে সাতিতে একজন মানুষকে দুঃখ কষ্ট দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে খাঁটি মানুষে পরিণত করে। শনি তাকে প্রচণ্ড সাত্ত্বিক ও ধার্মিক করে তুলতে সাহায্য করে। অশুভ শনি অধৈর্য আনে, অলসতা আনে এবং রাত জাগরণ করে এবং কুয়েমি করে তোলে তাকে। সে কারো সঙ্গে খুব একটা মেলামেশা করতে চায় না, একাকিত্ব ও নির্জন স্থানে তার বাস থাকে। অন্যদিকে শনি দেয় অর্থ, শনি দেয় বল, শনি দেয় কর্ম, শনি দেয় ফল। শনি জীবনের আশা এবং শনি জীবনের ভরসা। শনি জব দেতা হে, সব পার কর দেতা হে। অর্থাৎ শনিদেব হচ্ছেন গ্রহদের মধ্যে এমনই একটা গ্রহ যার চর্চা সব সময় সর্বত্রই করে থাকেন এবং শনি ভালো থাকলে তার জীবন মান অনেক বেশি উন্নততর হয়ে থাকে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলা সর্বাগ্রে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। নমস্কার।